বিনা প্রতিদ্বন্দ্বিতায় কৃষি সমবায় সমিতি জয় করল তৃনমুল। Pursurah ব্লকের রসুলপুর আলাটি কৃষি উন্নয়ন সমিতিতে বিজেপি কোনো প্রার্থী দিতে পারেনি এমন দাবি করে তৃণমূল কংগ্রেস এক প্রকার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় করে সবুজ আবির মেখে বিজয় উল্লাস করতে দেখা যায়। যদিও বিজেপির দাবি এটা সমবায় সমিতির ভোটের নিয়ম মেনে হয়নি, সবই ভুয়ো, নোটিশ ছিল না এমন পাল্টা অভিযোগ। তবে দুদিন ধরেই চলতে থাকা কৃষি উন্নয়ন সমিতির ভোটে পুলিশি নিরাপত্তা, প্রশাসনিক ব্যবস্থা থাকা সত্ত্বেও বিজেপির কোনো প্রতিনিধিকে এলাকায় দেখতে পাওয়া গেল না। Pursurah বিধানসভা বিজেপির দখলে থাকলেও ভোটে প্রার্থী না দেওয়ায় বিজেপির অন্দরে রাজনৈতিক সমালোচনা।
সামনে সামনে সামনে।
দখল করার প্রশ্ন নেই। আমরাও চেয়েছিলাম প্রত্যেকে আসুক, বিরোধিতার জায়গায় থাকুক বা মানুষ সমর্থন করলে তারা থাকুক, কিন্তু তৃণমূল কংগ্রেস এই তেরো চোদ্দো বছরে যে এলাকার যে ডেভেলপমেন্ট এবং কৃষকদের সাথে সবচেয়ে বড় কথা যে এই সময় সমবায় মিনস তো কৃষকদের স্বার্থে, কৃষকরাই এখান থেকে লোন নেন এবং তারা বেনিফিট পান। কৃষকদের স্বার্থে যেভাবে সমবায় কাজ করে চলেছে এবং সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করে চলেছেন, সেই কাজের নিরিখে, উন্নয়নের নিরিখে আমরা দুদিন ইলেকশান ছিল, সেই দুদিনের আমাদের সময় সীমা পেরিয়ে গেছে, কেউ আসেনি। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যতজন প্রার্থী নির্বাচন করার করেছি এবং এলাকার বিপুল সারা মানুষ, হাজারো হাজারো মানুষ এই এলাকায় অংশগ্রহণ করেছে। যে আমরা
এখানে কি এখানে কি মনে হচ্ছে বিজেপি কি তারা ভয়ে আসতে পারেনি, তৃণমূলের ভয়ে প্রার্থী দিতে পারলো না?
না না, ভয়ে নয়, ভয়ে নয়, ভয় তৃণমূল কংগ্রেস কাউকে কোনোদিন দেখায়নি। কারণ হচ্ছে আপনারা দেখেছেন যে দুয়ারে সরকারে কিভাবে মানুষ তাদের পরিষেবা পরিষেবা পেয়েছে, কি সিপিএম, কি তৃণমূল, কি বিজেপি, কি কংগ্রেস, প্রত্যেকে পরিষেবা হয়েছে। সেই চোদ্দো বছরের পরিষেবার কারণে, তৃণমূল কংগ্রেসের উন্নয়নের কারণে আজকে এই এলাকায় তারা এসেছিল। সপ্তাহখানেক ধরে অনেকেই, অনেক মানুষকেই তারা বুঝিয়েছিল, কিন্তু কোনো মানুষই রাজি হয়নি যে না, আমরা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যাব না, উন্নয়নের বিপক্ষে যাব না। যার জন্যেই মনে হয় তারা পিছিয়ে গেছেন। বিধায়ক সাহেব নিজে একা এসে শুনেছি শুনেছি একা এসে আপনার থানার কাছ থেকে ফিরে গেছেন, থানায় এসেছিল।
ঠিক আছে, এটা সমাজ
হ্যাঁ, প্রার্থী পাননি, সর্বোপরি প্রার্থী পাননি। উন্নয়নের নিরিখে এটা একটা ছটা বুথের সমবায় সমিতি, কিন্তু সবচেয়ে বড় কথা এলাকায় প্রার্থী পাওয়া প্রয়োজন।
সমিতির এই জয়ের ব্যাপারটা কেমন হবে দেখছেন?
খুব ভালো লাগছে। মমতা ব্যানার্জির উন্নয়নের কাণ্ডারি, তাই বিজেপি প্রার্থী দেয়নি, আসেনি, লোক খুঁজে পায়নি, তাই জন্যে আমরা জয় জয় হয়েছি।
কেমন ব্যাপারটাকে দেখছি, কতটা
হ্যাঁ, বেদম খুশি, খুব আনন্দ আমাদের। ঠিক আছে, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
আমি পারব, আমার ভয় মরবে।